সুন্দরবনের কোলে ছোট্ট এক গ্রাম ধুলিবাড়ি। সেখানে বাস করত এক গরিব জেলে, নাম তার হরিপদ। নদীই ছিল তার জীবিকা, নদীই ছিল তার ভালোবাসা। প্রতিদিন সকালে ঝাঁকি জাল কাঁধে নিয়ে সে নেমে পড়ত বিদ্যাধরী নদীতে। হরিপদের জীবন ছিল একঘেয়ে, কিন্তু তার স্বপ্ন ছিল বিশাল। সে চেয়েছিল একদিন তার নিজের একটা বড় ট্রলার থাকবে, যাতে করে দূর সমুদ্রেও মাছ ধরতে যেতে পারে। কিন্তু টাকার অভাবে সেই স্বপ্নটা শুধু স্বপ্নই থেকে গিয়েছিল। একদিন সকালে যখন ঘন কুয়াশার চাদরে নদী ঢেকে আছে, হরিপদ তার পুরনো নৌকোতে চেপে রওনা দিল। জাল ছুঁড়ে দিল নদীতে, আর ভাবতে লাগল তার ছেলে পল্টুর কথা, যে স্কুলে পড়ে আর বইয়ের দাম দিতেও হরিপদের কষ্ট হয়। হঠাৎ জালে যেন কিছু একটা ধরা পড়ল। জাল এত ভারী হয়ে গেল যে সে একা টানতে পারছিল না। অনেক কষ্টে যখন সে জালটা তুলল, তখন অবাক হয়ে গেল। জালের মধ্যে ছিল একটা বড় সোনার মাছ। মাছটা চোখের দিকে তাকিয়ে যেন কথা বলছে। হরিপদ ভয় পেয়ে গেল। তখন মাছটা কথা বলে উঠল, হরিপদ দা, আমি জাদুর মাছ। যদি আমাকে ছেড়ে দাও, তবে তিনটি ইচ্ছে পূরণ করব। হরিপদের মুখ হা হয়ে গেল। সে ভাবল, এ তো রাজকথার মতো, কিন্তু সাহস করে বলল, ঠিক আছে, বলো কিভাবে ইচ্ছে চাইব। মাছ বলল, তোমার মনের কথা বোঝার ক্ষমতা আমার আছে। তুমি শুধু আমাকে মুক্ত করো। হরিপদ মাছটিকে আবার নদীতে ছেড়ে দিল। মুহূর্তেই সে হারিয়ে গেল। পরদিন সকালে সে দেখল, তার উঠোনে দাঁড়িয়ে একটা নতুন ট্রলার। পাশে একটা চিঠি, তোমার প্রথম ইচ্ছে পূরণ হল। পরের দিন সে বাজার থেকে ফিরছে, দেখল তার ছেলের হাতে নতুন বই আর জামা কাপড়। গ্রামের লোকজন বলল, একজন অজানা দাতা দিয়ে গেছে এগুলো। তৃতীয় দিন গ্রামের পঞ্চায়েত থেকে লোক এসে বলল, তুমি এখন নদী তত্ত্বাবধায়ক পদে নিযুক্ত হয়েছ, তোমার ঘরে এখন মাসিক বেতন আসবে। হরিপদের চোখে জল এসে গেল। সেই সোনার মাছ তার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তবে হরিপদ কখনো সেই দিনগুলো ভুলে যায় না, যখন পেটে ভাত ছিল না, আর পল্টু বলতো, বাবা, আমি একদিন বড় মানুষ হব। আজ হরিপদ শুধু একটা জেলে নয়, সে এখন গ্রামের সাহস আর আশার প্রতীক।